আসসালামু আলাইকুম, welcome back to my new video. হাজির হয়ে গেলাম আরেকটি নতুন মেলার ভিডিও নিয়ে। তো এখানে সংসারের টুকিটাকি জিনিস আপনারা পেয়ে যাবেন। আর প্রথমেই দেখিয়ে দিচ্ছি এখানে আসলে আপনারা কি কি পেয়ে যাবেন। তো হাতে যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল পনেরোশো টাকা। এই ক্যাসারোলটার দাম চাচ্ছিল বাইশশো টাকা, এটা কিন্তু বেশ বড় ছিল। আর থ্রি পিসের এই হটপটটার দাম চাচ্ছিল চোদ্দোশো টাকা। এই ফ্রাই প্যানটা ছিল বারোশো টাকা আর এই পাশেরটাই ছিল চোদ্দোশো টাকা। হাতে যে চায়ের কাপ সেটটা দেখতে পাচ্ছেন এটা ছিল একটি ডিনার সেট, আর এটা ছিল বত্রিশ পিসের একটি ডিনার সেট। এটার দাম চাচ্ছিল সাড়ে চার হাজার টাকা। এটার সাথে বাটি, প্লেট সব কিছুই পেয়ে যাবে। এই কাপ পিস সেটটার দাম চাচ্ছিল সাড়ে ছয়শো টাকা। আর এই কাপ সেটটার দাম চাচ্ছিল সাড়ে পাঁচশো টাকা। এটার সাথে কোনো পিরিচ ছিল না, এই জন্য এটা সাড়ে পাঁচশো টাকা। এবং এটা কাপ আর পিরিচ দুইটার দাম চাচ্ছিল আটশো টাকা। আর এই যে পাইরেক্সের যে দেখতে পাচ্ছেন কাপ সেটটা, এটার দাম চাচ্ছিল এক হাজার টাকা।
এই গ্রিন কালার কাপগুলো ছিল কফি মগ, আর এগুলোর দাম চাচ্ছিল নয়শো টাকা। আর মার্বেল ডিজাইনের এই কাপটারও দাম চাচ্ছিল নয়শো টাকা। আর এই যে হাতে যে ছোট গ্লাসটা দেখছেন এটা চাচ্ছিল পাঁচশো টাকা। আর এই লম্বা করে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা একটু ডিজাইন ছিল, এজন্য এটার দাম চাচ্ছিল আটশো টাকা। আর এই যে সিম্পল ডিজাইনের যে লম্বা গ্লাসটা দেখতে পাচ্ছেন এটার দাম চাচ্ছিল ছয়শো টাকা। এই ডায়মন্ড কাট গ্লাসটার দাম চাচ্ছিল সাতশো টাকা। আর এই যে আরেকটা ডিজাইনার গ্লাস, এটার দাম চাচ্ছিল পাঁচশো টাকা। এগুলো ছিল মগ, পানির মগ। এগুলোতে করে আপনারা পানি খেতে পারবেন। প্রায় আধা কেজির মতো পানি আটবে এটার ভিতরে। এটার দাম চাচ্ছিল একশো আশি টাকা। আর এই যে মোটা করে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটাও বেশ সুন্দর, এটার দাম চাচ্ছিল দুশো টাকা। এই মগটার দাম চাচ্ছিল একশো আশি টাকা। তারপর আমার হাতে যে বাটি সেটটা দেখতে পাচ্ছেন এটা হলো সেভেন পিসের একটি বাটি সেট। এটার ভিতরে আপনারা ডেজার্ট আইটেম সার্ভ করতে পারবেন। এটার দাম চাচ্ছিল সাড়ে ছয়শো টাকা। আর ফুলের মতো ডিজাইনের একটা, দুইটা, তিনটা, এই তিনটার দাম চাচ্ছিল চারশো টাকা। আর এটার দাম চাচ্ছিল সাড়ে চারশো টাকা। তারপরে এটা একটু ছোট ছিল এজন্য এটার দাম চাচ্ছিল আড়াইশো টাকা।
এটার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ পাগলা রেল স্টেশনের সাথে। প্রত্যেক বৃহস্পতিবার এই মেলাটি বসে। ভিডিওটি এ পর্যন্ত ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।